দু হাজার তিরিশ সালের বাচ্চা ভার্সেস উনিশশো নব্বই সালের বাচ্চা।
ও, সেই কত দিন পর তোদের বাড়িতে এলাম। হ্যাঁ, কত কিছু পাল্টে গেছে এখন। এই বলছি, আমাদের সেই ছোট্ট আয়ুষ কোথায়? তুই তো অনেক দিনই আসিসনি, ভুলেই তো গেছিলি আমাদের। হ্যাঁ, আরে এত কাজের চাপে ব্যস্ত ছিলাম, এইদিকে তো আর আসাই হয়ে ওঠেনি। এই দিক থেকেই যাচ্ছিলাম, তাই ভাবলাম তোর সাথে আর আয়ুষের সাথে একটু দেখা করেই যাই। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তুই দাঁড়া, আমি ওকে ডেকে দিচ্ছি। এই আয়ুষ, কই রে, এদিকে আয়, দেখ তোর আঙ্কেল এসেছে, আয়। হ্যাঁ, এইটা আমাদের সেই ছোট্ট আয়ুষ। হ্যাঁ, কত বড় হয়ে গেছে তো। আরে আয়ুষ, আঙ্কেলকে চিনতে পারছিস তো?
না কাকু, ঠিক চিনতে পারলাম না তো।
আরে কি বলিস, চিনতে পারছিস না? একটু ভালো করে ভাব, ঠিক চিনতে পারবি।
না কাকু, ঠিক চিনতে পারলাম না তো।
আরে তুই পারবি পারবি, একটু ঠিক করে ভাব, তাহলেই চিনতে পারবি।
না না কাকু, ঠিক মনে পড়ছে না তো। আর আমার তো এটাও মনে পড়ছে না যে জীবনে আপনাকে কখনো দেখেছি কিনা।
আরে কি বলিস, তোর মনে নেই? তোর মনে নেই তোর যখন তিন থেকে চার মাস বয়স ছিল, তখন প্রতি মাসে দুবার করে দশ মিনিটের জন্য তোর সাথে এসে খেলে যেতাম, আর তোর মনে নেই? কি অবস্থা এখনকার ছেলে মেয়েদের।
না কাকু, তখন অনেক ছোট ছিলাম তো, তাই হয়তো কিছুই মনে পড়ছে না এখন আমার।
হ্যাঁ, ও আচ্ছা, তারপর এখন কোন ক্লাসে পড়ছিস?
এই তো কাকু, এখন ক্লাস থ্রি।
হ্যাঁ, বলিস কি, একেবারে থ্রিতে উঠে গেলি? আমি তো কিছুতেই ভাবতে পারছি না।
কেন কাকু?
আরে এই তো দু বছর আগেই তোর বাবার সাথে ফোন কলে জানতে পারলাম, তখন নাকি তুই ক্লাস ওয়ানে পড়তিস। আরে এই মাত্র দু বছরের মধ্যে তুই ক্লাস থ্রিতে উঠে গেলি।
হ্যাঁ হ্যাঁ কাকু।
তারপর পড়াশোনা কেমন চলছে? প্রতিটা ক্লাসে পাশ করতে পারছিস তো?
হ্যাঁ হ্যাঁ কাকু, পড়াশোনা তো খুব ভালোই চলছে, আর পাশ করেছি বলেই তো ক্লাস থ্রিতে উঠেছি।
বাবারে, ভালো কথা বলতে শিখে গেছে কিন্তু তোর ছেলে। হ্যাঁ, কতবার বলেছি গুরুজনদের মুখে মুখে কথা বলতে নেই। হ্যাঁ, বেশ হয়েছে, যাই হোক, চল চললাম রে। হ্যাঁ,
দু হাজার তিরিশ সালের বাচ্চা।
বাবারে, কত বড় হয়ে গেছিস। হ্যাঁ, পাঁচ বছর আগে তো তুই এইটুখানি ছিলি, এইটুখানি।
কেন কাকু, আমার কি ছোট থাকার কথা ছিল? লাস্ট আপনি এসেছিলেন সেই পাঁচ সাত বছর আগে, আর এতদিন ধরে আমি সেই ছোটই থেকে যাব। হ্যাঁ না মানে কোশ্চেনগুলো একটু ভেবেচিন্তে করবেন তো। এই যে ধরুন পাঁচ সাত বছর আগে আপনার চুল পাকেনি, এখন পেকে গেছে। আমি কি বলেছি কাকু আপনার চুল পেকে গেছে?
বলিস কি, এখন ক্লাস ফাইভ? আরে মাত্র দু বছর আগেই তো তুই ক্লাস থ্রিতে ছিলি।
হ্যাঁ, দু বছর আগে আমি ক্লাস থ্রিতে পড়তাম, আর দু বছর পর এখনো আমি ক্লাস থ্রিতেই পড়বো। মানে আপনি চানটা কি? হ্যাঁ মানে আপনি চান কি আমি যাতে পাশ না করি?
তারপর প্রতিটা ক্লাসে পাশ করতে পারছিস তো?
না না কাকু, আমি তো ফেল করে করেই ক্লাস ফাইভে উঠেছি। আর এখন তো সরকার থেকে নিয়ম করেই দিয়েছে, যারা ফেল করবে তারাই উপরের ক্লাসে উঠবে। পাশ করলে উপরে ওঠার নিয়ম এটা আপনাদের সময় ছিল, আমাদের সময় আর নেই না। তারপর কাকু, আপনার ছেলে দীপক, ও নিশ্চয়ই ফেল করে করেই আমার সাথে ক্লাস ফাইভে পড়ছে।
আরে না না, আমার ছেলে তো পাশ করে করেই ফাইভে উঠেছে। আচ্ছা ঠিক আছে, চল চললাম, ঠিক আছে, পরে আসবো। হ্যাঁ।
যত সব।